অর্থমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ওনারা বুঝে বলুক আর না বুঝে বলুক, আক্ষরিক অর্থে জেনারেল আজিজের বিচার সেনা আইনেই হোক। কারণ আমাদের যে আমাদের যে সংবিধানের article thirty five sub clause two তে যেটা বলা হচ্ছে যে আপনি কোনো আইন রেট্রোস্পেক্টিভ ইফেক্টে আইন তৈরি করা যায় না। তাহলে সেনাপ্রধানের যে অভিযোগের কথা বলা হচ্ছে দুর্নীতি, গণতন্ত্রের প্রতি অনীহা বা গণতন্ত্র ধ্বংস এবং ক্ষমতার অপব্যবহার, এই কাজগুলো করেছে জেনারেল আজিজ, মানে আজিজ ক্ষমতায় থাকা অবস্থায়। তার মানে উনি সেনাপ্রধানের চেয়ারে থাকা অবস্থায় এই কাজটি করেছে। তাহলে যেহেতু উনি সেনাপ্রধান থাকা অবস্থায় এই কাজটি করেছে, তাহলে উনার জন্য সেনা আইন প্রযোজ্য হবে এবং উনার উনার বিচারটা সেনা আইনই হবে এবং কোর্ট মার্শালের মাধ্যমে। এখন প্রশ্নটা হচ্ছে যে আপনি তাহলে আমাকে প্রশ্ন করতে পারেন যে তাহলে জেনারেল আজিজের বিচারটা কি আক্ষরিক অর্থে আক্ষরিক আক্ষরিক অর্থে সরকার করবে কিনা। আমার কাছে যেটা মনে হয় যে আইওয়াসের জন্য হলেও তারা করবে, কারণ আমি sheikh hasina র গত পনেরো বছরে রাজনৈতিক যে যে বৈশিষ্ট্যগুলো আমি দেখি যে অনেক ক্ষেত্রে উনি এই সমস্ত কুশীলবদেরকে ব্যবহার করার পরে উনি কিন্তু উনি কিন্তু টিস্যু পেপারের মতো ছুঁড়ে ফেলেন। saifur sagar, আপনি দুইজন আলোচককে আপনি এই প্রশ্নটি জিজ্ঞাসা করেন নাই। আমি আমি ভেবেছিলাম যে ব্যারিস্টার সারোয়ার যেহেতু সেনা ব্যাকগ্রাউন্ডের কর্মকর্তা এবং একজন আইনজ্ঞ, এই কথাগুলো উনি বলবেন। আমাকে অনেকেই প্রশ্ন করছেন যে অর্থমন্ত্রী অর্থমন্ত্রী যে অর্থমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী কিন্তু বলেছেন যে জেনারেল আজিজের বিচারটা জেনারেল আজিজের বিচারটা সেনা আইনে হবে। এটি saifur sagar, আমি মনে করি আপনার মাধ্যমে দর্শক শ্রোতাদেরকে একটু অবহিত করা যাক। সেটি হলো যে অর্থমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ওনারা বুঝে বলুক আর না বুঝে বলুক, আক্ষরিক অর্থে জেনারেল আজিজের বিচার সেনা আইনেই হবে। কারণ আমাদের যে আমাদের যে সংবিধানের article thirty five sub clause two তে যেটা বলা হচ্ছে যে আপনি কোনো আইন রেট্রোস্পেক্টিভ ইফেক্টে আইন তৈরি করা যায় না। তাহলে সেনাপ্রধানের যে অভিযোগের কথা বলা হচ্ছে দুর্নীতি, গণতন্ত্রের প্রতি অনীহা বা গণতন্ত্র ধ্বংস এবং ক্ষমতার অপব্যবহার, এই কাজগুলো করেছে জেনারেল আজিজ, মানে আজিজ ক্ষমতায় থাকা অবস্থায়। তার মানে উনি সেনাপ্রধানের চেয়ারে থাকা অবস্থায় এই কাজটি করেছে। তাহলে যেহেতু উনি সেনাপ্রধান থাকা অবস্থায় এই কাজটি করেছে, তাহলে উনার জন্য সেনা আইন প্রযোজ্য হবে এবং উনার উনার বিচারটা সেনা আইনই হবে এবং কোর্ট মার্শালের মাধ্যমে হবে। এখন প্রশ্ন আসতে পারে, তাহলে ডক্টর বেনজিরের মামলা যদি দুর্নীতি দমন আইনে হতে পারে, তাহলে জেনারেল আজিজের মামলা দুর্নীতি দমন আইনে হতে অসুবিধা কোথায়? হ্যাঁ, জেনারেল আজিজেরও মামলা দুর্নীতি দমন আইনে হতে পারে, এটা তো কোনো সমস্যা নাই, কিন্তু তার ট্রায়ালটা সেনা আইন বা কোর্ট মার্শালে হলে ভালো হয় হলো এই কারণে, এবং এটিও তার এটা কোর্ট মার্শালে হওয়া উচিত, কারণ সেনা আইনে ট্রায়ালটা হয় হলো সংক্ষিপ্তভাবে, খুব অল্প সময় এবং বিচারটা তাড়াতাড়ি পাওয়া যায়। কিন্তু সিভিল আইনে এটা একটা লম্বা প্রসেস, এটি দেখা যায় যে অনেক সময় পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, বিশ বছরও লেগে যেতে পারে। এখন আপনার মাধ্যমে saifur sagar, আমি একটু জনগণকে অবহিত করছি এবং বিশেষ করে যারা সেনাবাহিনীর সদস্য ওনাদের উদ্দেশ্যে আমি বলছি, বা যারা সাবেক সেনা কর্মকর্তা তাদের উদ্দেশ্যে আমি বলছি আপনার ভারতে দু হাজার আট সালে লেফটেন্যান্ট জেনারেল পি কে রাত, উনি লেফটেন্যান্ট জেনারেল থাকা অবস্থায় শুকনা একটা শুকনা নামে একটা ক্যান্টনমেন্ট আছে, তার পার্শ্ববর্তী একটা ল্যান্ড ইজারা দেওয়ার ক্ষেত্রে একটা multi storey building cum school হবে, এটা ইজারা দেওয়ার ক্ষেত্রে ওই বিল্ডিং এবং মাল্টি স্টোরেড বিল্ডিং হবার ক্ষেত্রে এই লিজ দেওয়ার ক্ষেত্রে উনি দুর্নীতির আশ্রয় নিয়েছিলেন এবং উনি রিটায়ারমেন্টে যাওয়ার পরে তখন প্রশ্ন আসছে যে তার বিচার সেনা আইনে হবে নাকি সিভিল আইনে তার ওই যে বিচার হবে।
হুম হুম
তখন বিষয়টি বিষয়টি আদালত পর্যন্ত গড়ায়। তখন আদালত থেকে সিদ্ধান্ত দেওয়া হয় যে ওনার এই অপরাধটি উনি সেনাবাহিনীতে থাকা অবস্থায় এটি হয়েছে, এই কারণে ওনার বিরুদ্ধে দু হাজার এগারো সালে এগারো সালে সেনা আইনে কোর্ট মার্শাল হয় এবং ওনাকে অভিযুক্ত করে দোষী সাব্যস্ত করা হয়। এই ক্ষেত্রে এই ক্ষেত্রে পররাষ্ট্রমন্ত্রী এবং অর্থমন্ত্রী যেটা বলেছেন এটা আইনগতভাবে ঠিক আছে। এখন প্রশ্নটা হচ্ছে ওনারা একটি ভুল বলেছেন, বিশেষ করে বিশেষ করে পররাষ্ট্রমন্ত্রী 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 ভুলটা বলেছে এটা সেনাবাহিনীর আভ্যন্তরীণ ওই বিষয়, এটি সেনাবাহিনী ব্যবস্থা গ্রহণ করবে। saifur sagar, সেনা প্রধানের নিচে যদি কেউ অপরাধ করে তাহলে সেনা প্রধান এটা উদ্যোগ গ্রহণ করতে পারে, কিন্তু যদি সেনা প্রধান যদি কোনো অপরাধ করে ফেলে তাহলে সেনা প্রধানের কমান্ডার হচ্ছে ডিফেন্স মিনিস্টার, এবং আমাদের যেহেতু ডিফেন্স মিনিস্টার নাই সেক্ষেত্রে প্রধানমন্ত্রী ডিফেন্স মিনিস্টারের দায়িত্ব পালন করে। তাহলে সেই ক্ষেত্রে প্রধানমন্ত্রীকে ডিফেন্স মিনিস্টার হিসেবে এই ফাইলটা ইনিশিয়েট করতে হবে এবং বর্তমান সেনা প্রধানকে ইনস্ট্রাকশন দিতে হবে, ডাইরেকশন দিতে হবে, আপনি এই ফাইল স্টার্ট করেন এবং তার কোর্ট মার্শালের বিচারের প্রক্রিয়া শুরু করেন। তাহলে তার বিরুদ্ধে যে অভিযোগগুলো উত্থাপিত হয়েছে সেগুলো কোর্ট অফ ইনকোয়ারির মাধ্যমে, সেটা দুর্নীতি হোক, ক্ষমতার অপব্যবহার অপব্যবহার হোক, গণতন্ত্রের ধ্বংস, এটা ইনকোয়ারির মাধ্যমে এটা চার্জশিট হয়ে যাওয়ার পরে সেনা আইনে যে সেনা আইনে তিনটি আদালত আছে, একটি হচ্ছে সামারি, একটি হলো summary court martial, special court martial, আরেকটি হচ্ছে ফিল্ড, আরেকটি হচ্ছে জেনারেল কোর্ট মার্শাল। তাহলে যেহেতু তার অপরাধের মাত্রা বেশি এবং অপরাধ প্রমাণিত হলে সাজা হতে পারে, যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে, ইভেন মৃত্যুদণ্ড হতে পারে। কারণ উনি কিন্তু উনি কিন্তু দু হাজার আঠারো সালে দু হাজার আঠারো সালে উনি যে বক্তব্য দিয়েছিলেন এবং আপনার জেনারেল আজিজ সাহেব আপনার চ্যানেলে এসে বক্তব্য দিয়েছে যে উনি যে বক্তব্য দিয়েছিলেন যে গত সাতচল্লিশ বছরের ইতিহাসে উনি এত সুন্দর এবং ভালো নির্বাচন দেখেন নাই, এবং ওই সময় এর আগের যে নির্বাচনগুলোতে সেনাবাহিনী প্রায় আশি থেকে নব্বই হাজার ডিপ্লয় হতো, ওই ওই নির্বাচনে কিন্তু বাইশ হাজার সেনাবাহিনী কিন্তু মোতায়েন করেছিল এবং আমরা সেনাবাহিনী মোতায়েনের পরেও দিনের ভোট রাতে হয়ে গেল। saifur sagar, আমি ভেবেছিলাম যে আপনি এই প্রশ্নটি উনি ওনাকে করবেন যে আপনার সেনাবাহিনী যদি সঠিকভাবে দায়িত্ব পালন করে থাকে তাহলে দিনের ভোট রাতে হয়ে গেল, তাহলে আপনার সেনাবাহিনীর করণীয় কি ছিল, কাজ কি ছিল? আপনি কোনো সেনা কর্মকর্তাকে যদি আপনি জিজ্ঞাসা করেন তাহলে দেখবেন সেনাবাহিনী সেনাবাহিনী
না, তিনি বলেছেন তার দায়িত্ব ছিল শুধুমাত্র সিকিউরিটির দায়িত্ব এবং সেটিকে তিনি যথাযথভাবে পালন করেছেন এবং উনি তিনি বলতে চেয়েছিলেন যে গত সাতচল্লিশ বছরে এত সুন্দর সিকিউরিটি ব্যবস্থা কখনো কেউ দিতে পারেনি, ওনার নেতৃত্বে যে সেনাবাহিনী যেটা দিয়েছে, যদিও তিনি নির্বাচন নিয়েই মন্তব্য করেছেন বলে অনেকে মনে করে। যাই হোক, সেটি গেল।
এই বিষয় এখন আপনি বলেছেন যে তার বিচারটা অনেকটাই প্রধানমন্ত্রীর হাতে, তাহলে এই দায় বা প্রধানমন্ত্রীর ইচ্ছা অনিচ্ছার উপরে নির্ভর করছে তার বিচার হবে কি।
জি, ওনার বিচার হবে কি হবে না এইটা এইটা ডিফেন্স মিনিস্টার এবং প্রাইম মিনিস্টার যেহেতু ডিফেন্স মিনিস্টারের দায়িত্বে আছে, এটা প্রধানমন্ত্রীকে এটা উদ্যোগ গ্রহণ করতে হবে এবং বর্তমান সেনা প্রধানকে ইনস্ট্রাকশন দিতে হবে যে এই এই এটা কোর্ট অফ ইনকোয়ারি স্টার্ট করা হোক এবং তার সেনা সেনা আইনে তার মামলাটা শুরু হোক।
হুম হুম
তাহলে সেনাপ্রধান, বর্তমান সেনাপ্রধান এই উদ্যোগ গ্রহণ করতে পারবে। কারণ যেহেতু উনি রিটায়ার করেছেন সেনা প্রধান হিসেবে, প্লাস উনি একজন সাবেক সাবেক সেনা কর্মকর্তা।
জি
আমি আরেকটি আরেকটি চ্যানেলে আমি এই এই ধরনের বক্তব্য শুনছিলাম, একজন সেনা কর্মকর্তা উনি ওই বলছিলেন যে উনি ওই বলছিলেন কর্নেল তাহেরের ইস্যু এনে যে কর্নেল তাহের যে রিটায়ারমেন্টে যাওয়ার পরেও ওনার মামলাটা সেনা আইনে হয়েছে এবং কোর্ট মার্শালে তাকে ফাঁসি দেওয়া হয়েছে। saifur sagar, এটিও একটু আপনার মাধ্যমে একটু জনগণকে অবহিত করি, কারণ সেনা আইন যেহেতু পাবলিকলি প্রকাশ হয় না, সেনা আইন সম্পর্কে অনেকে অবগত অবগত নয়। সেনাবাহিনীর সেনা আইনটা প্রযোজ্য হলো যারা সেনাবাহিনীতে কর্মরত আছেন এবং যারা সেনাবাহিনীতে রিটায়ারমেন্টে চলে যায় রিটায়ারমেন্টে চলে যায় যদি এমন কোনো ঘটনা যদি ঘটে থাকে যেটা রাষ্ট্রদ্রোহিতা বা সরকারের এগেনস্টে যদি কোনো কাজ, তার সাথে যদি কোনো সিভিলিয়ান এবং সিভিলিয়ান এবং কোনো মিলিটারি কর্মকর্তা, সেটা রানিং হোক এবং সাবেক কর্মকর্তা হোক, তাহলে ওই সিভিলিয়ানকেও ওই সিভিলিয়ান এবং সাবেক সাবেক সেনা কর্মকর্তাকেও মিলিটারি আইনে বা সেনা আইনে বিচার করা যাবে।
হুম
কর্নেল তাহেরের বিচারটা কর্নেল তাহের সিভিল হয়ে গেলেও সেখানে কিন্তু একটা সেনা মানে সেনা বিদ্রোহ হয়েছিল, সেনা বিদ্রোহ হয়েছিল, সেনা বিপ্লব হয়েছিল। সেই বিপ্লবটা কিন্তু সিভিল এবং সেনাবাহিনীর সমন্বয়ে বিপ্লবটা হয়েছিল। এই কারণে এই কারণে কর্নেল তাহেরকে সেনা আইনে ওই যে বিচার করা হয় এবং এটি আইন সম্মত ছিল এবং এটা জুডিশিয়াল সম্মত ছিল। এখন প্রশ্ন হচ্ছে এখন প্রশ্নটা হচ্ছে যে আপনি তাহলে আমাকে প্রশ্ন করতে পারেন যে তাহলে জেনারেল আজিজের বিচারটা কি আক্ষরিক অর্থে আক্ষরিক আক্ষরিক অর্থে সরকার করবে কিনা? আমার কাছে যেটা মনে হয় যে আইওয়াসের জন্য হলেও তারা করবে, কারণ আমি sheikh hasina র গত পনেরো বছরে রাজনৈতিক যে যে বৈশিষ্ট্যগুলো আমি দেখি যে অনেক ক্ষেত্রে উনি এই সমস্ত কুশীলবদেরকে ব্যবহার করার পরে উনি কিন্তু উনি কিন্তু টিস্যু পেপারের মতো ছুঁড়ে ফেলেন ছুঁড়ে ফেলেন। এটার এটার কারণ দেখেন যে lieutenant colonel Tarek Saeed rapid action ব্যাটালিয়নের commander ছিলেন, উনি কিন্তু উনি কিন্তু আপনার awamileague এর awamileague এর মন্ত্রী মোফাজ্জল হোসেন মায়ের জামাই, ওরা ওদেরও কিন্তু সাতজনকে কিন্তু ফাঁসি দেওয়া হয়েছে।
হুম
আপনাদেরকে ওসি প্রদীপ ওসি প্রদীপকে কিন্তু ফাঁসি দেওয়া হয়েছে। বাট sheikh hasina এটাকে ব্যালেন্স করার জন্য ব্যালেন্স করার জন্য কি করবে, লেফটেন্যান্ট কর্নেল তারেক সাইদ এবং ওসি প্রদীপের এই যে ফাঁসি কিন্তু কার্যকর হবে না sheikh hasina যতদিন পর্যন্ত পাওয়ারে আছে বা যতদিন পর্যন্ত উনি ক্ষমতা না ছাড়েন অথবা যতদিন পর্যন্ত উনি ক্ষমতাচ্যুত না হন। আমার যেটা ধারণা বেনজির এবং জেনারেল আজিজের ক্ষেত্রে I wash করার জন্য
জি, বেনজির সাহেবের ব্যাপারে আপনার কি অভিমত? বেনজির সাহেবের বিষয়টা যেমন তিনি তো বলেছিলেন যে তিনি চ্যালেঞ্জ করেছিলেন, ঠিক যেমনটি চ্যালেঞ্জ করেছেন আমার চ্যানেলে জনাব আজিজ আহমেদ, সাবেক সেনাপ্রধান, তিনি বলেছেন তার বিরুদ্ধে কোনো ধরনের অভিযোগ প্রমাণ কেউ করতে পারবে না, তিনি প্রস্তুত আছেন যে কোনো ধরনের বিষয়কে মোকাবেলা করবার জন্য, যেটি তিনি সেই প্রাইম মিনিস্টার ম্যানের পরেও তিনি বলেছিলেন, কিন্তু তার বিরুদ্ধে কেউ তদন্ত করেনি, তিনি সেটা বলেছেন আমার চ্যানেলে। কিন্তু এখন আবার বেনজির আহমেদও কিন্তু এই দুর্নীতির ব্যাপারে তিনি শক্তভাবে বলেছিলেন, তার ফেসবুক বা ইউটিউব চ্যানেলের মধ্যে তিনি এসে বলেছিলেন যে আমার আমি যা বলেছি বা আমার বিরুদ্ধে যেসব অভিযোগগুলি আনা হয়েছে এগুলি যদি কোনো ধরনের সত্যিকার অর্থে কেউ প্রমাণ করতে পারে তাহলে আমি সকল সম্পদ দিয়ে দিব, এমন চ্যালেঞ্জ তিনি দিয়েছিলেন। এখন আবার এই যে জব্দ করবার জন্য যে আদেশগুলি আসছে, আজকেই ওনার স্ত্রীর নামে দুশো তিয়াত্তর বিঘা জমির সন্ধান পেল, গত দুদিন আগে পেল, এর আগে পেল। তো এই অবস্থানে আসলে তার ব্যাপারে কতটা শক্ত বিচারের হতে পারে বলে আপনি মনে করেন? তার ব্যাপারে আপনার শেষ অভিমত, খুব ছোট্ট করে জায়গাটা শেষ করবেন।
না, আমি আমি তো আপনাকে বললাম যে জনগণকে আইওয়াশ করার জন্য, জনগণকে একটা একটা বিভ্রান্তি তৈরি করার জন্য sheikh hasina হয়তো, আমার যেটা ধারণা, হয়তো বিচারের মুখোমুখি করতে পারেন, কিন্তু ওনাদেরকে আবার ভিতরে ভিতরে ওই বলবেন যে এটা নাটক মঞ্চস্থ করা হচ্ছে, আলটিমেটলি আলটিমেটলি আমার যেটা করা সেটা আমি করবো। আর আরেকটি জিনিস যেটা হচ্ছে, পত্রিকায় পত্রিকায় যেভাবে ওই যে ব্যাখ্যা আসছে যে বেনজির সাহেবের সম্পদ ওই যে বাজেয়াপ্ত করা হয়েছে, ক্রোক করা হয়েছে। ক্রোক শব্দের অর্থ হয়তো অনেকে জানে না। ক্রোক শব্দের অর্থ হচ্ছে ফ্রিজ করা, ফ্রিজ। বেনজির সাহেবের যে সম্পদ, এই সম্পদ কিন্তু বেনজির সাহেবও মালিক, এখনো মালিক until until the disposal of the case. তো তার মানে এই কেসটা যদি পাঁচ বছর চলে, দশ বছর যদি চলে, এই দশ বছর পর্যন্ত এই মালিক কিন্তু বেনজির সাহেব হবে। But for the time being এই সম্পদটা যদি ফ্রিজ করা হয়, এই সম্পদটা যেগুলো যেগুলো স্থাবর সম্পত্তি আছে, লাইক
মানে জব্দ করা হয়েছে জাস্ট, এগুলি তার নামেই আছে, জব্দ করা হয়েছে, মালিকানা অন্য কেউ নিতে পারবে না, আর মালিকানা এখনো পর্যন্ত বেনজির আহমেদ বা তার স্ত্রীর নামেই আছে।
জি
আপনি সেটা বলতে চাচ্ছেন জাস্ট বিচার কার্য প্রসেসের সময় এটা সরকারের বা ইয়ের কাছে থাকলো, আদালতের কাছে থাকলো।
জি জি।